বাজার করা থেকে শুরু করে গুছিয়ে রাখা, রান্না বান্না সবই একাই করলাম। এটা মূলত সন্ধ্যার দিকের ভিডিও। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সব সবজি কুচিয়ে রেখেছি, এখন কমলা লেবু আর আপেল এনেছি, গুছিয়ে রেখেছি সব। তো এরপর যাব হচ্ছে মাছ আর মুরগি আনছি, এগুলা ধুয়ে নিব পরিষ্কার করে। রুই মাছ, পাবদা মাছ আর মুরগি, দুটা বড় সাইজের মুরগি এক সপ্তাহের জন্য। এই যে রুই মাছটাও অনেক বড়, ধুয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। প্রথমে একবার ধুয়ে নিয়েছি, তারপর লবণ হলুদ মেখে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, একেবারে বেছে নেই, ধুয়ে নিচ্ছি। তো আমার রুই মাছ ধোয়া শেষ, এখন একটু জল ঝরতে দিয়ে দিব। এরপর পাবদা মাছগুলো দিয়ে নিব। এখানে আড়াইশো গ্রাম পাবদা মাছ, আমরা দুইজনেই খাবো, বাচ্চারা খাবে না, তাই অল্প করে আনলাম। একবার ধুয়ে নিয়েছি প্রথমে, এবার একটু লবণ হলুদ ভালো করে মেখে নিব, তারপর ধুয়ে নিব। বাসার পাশে আসলে অনেক সাউন্ড, রাস্তার পাশে বাসা, কিছু মনে করবেন না। তো পাবদা মাছগুলো ধোয়া শেষ আমার। এখন মুরগির মাংস সব ধুয়ে নিব। তো মুরগির মাংস ধোয়া শেষ হলে দুটো পলিথিনে মাংস আর মাছ রেখে দিয়েছি, একটা বক্সে রেখে দিব পাবদা মাছ, সব ফ্রিজে উঠিয়ে রাখবো। তো রাতের ডিম রান্নায় একটু ডিম পোলাও রেখেছি, মানে এটা তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য আর কি। একটু সালাদ করেছি, কাঁচামরিচ, লেবু, আর চারজনের জন্য চারটা রুই মাছ ভাজা করেছি, আর একটু মুরগির মাংস ভুনা করেছি। প্রেসার কুকারে দেওয়াতে বেশিক্ষণ আসলে লাগে নাই, হয়ে গিয়েছে। আচ্ছা, এবার কি করব, একটু বিটরুট, গাজর আর আমলকির জুস করব। এটা ব্লাডের জন্য নাকি অনেক উপকারী। তো সব কেটে এখন একটু ব্লেন্ড করে নিয়েছি, একটু ছেঁকে নিব, ছেঁকে তারপর ফ্রিজে উঠিয়ে রাখবো। পরদিন সকালে চারজনে খেয়ে নিব গরম জল দিয়ে। তো এটা একদম শোয়ার আগে দিয়ে একটু লেবু চিপে বেসিনে আর এই যে কড়াতে দিয়ে দিচ্ছি, তেল চিটচিটে ভাবগুলো চলে যাবে।
তো তারপর দিন সকালে একটা বাসন মাজার মাজুনি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম চকচক করছে, ধবধবে পরিষ্কার। এদিকে একটু মাছ থেকে তেল বের হয়েছিল, এটা অফ ক্যামেরায় আমি ধুয়ে নিয়েছিলাম। এই যে এগুলা সকালবেলা রান্নার আয়োজন। তো তেল তেলটার জন্য আমি একটু দু মিডিয়াম সাইজের আলু, দুটো আলু কেটে নিয়েছি। এদিকে একটা মশলা রেডি করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাটাও কুচিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে কড়াতে তেল গরম হয়ে গেলে একটু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ব্রাউন কালার হয়ে গেলে মশলাটায় একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। একটু লবণও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব মাছের তেলটা। তো বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন প্লিজ। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর পুরাতন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। ভাজি নিয়ে আলুগুলো আমি, আপনারা চাইলে ভাজতে পারেন, আমার কাছে এরকমই ভালো লাগে তাই দিয়ে দিয়েছি। আগেকার দিনে তো মা কাকিমারা মানে আলু আর মাছের তেল রান্না করতো যে একদম হাতে মেখে ভালোভাবে সরিষার তেল দিয়ে মেখে বসিয়ে দিত। তো আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে নিয়েছি ঢাকা চাপা দিয়ে। এখন আর একটু কষিয়ে গরম জল দিয়ে, পাশের চুলায় গরম জল বসিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। গরম জলে রান্না আসলে অনেক ভালো হয় খেতে, তাড়াতাড়িও রান্না হয়ে যায়। তো এখন আর একটু ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিব। তো ফুটানো হয়ে গিয়েছে, দেখুন একটু নেড়ে চেড়ে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে মাছের তেলগুলো এখনো গোটা গোটাই রয়ে গিয়েছে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হয়ে গিয়েছে আমার রান্না, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিব উপর দিয়ে। রেডি আমার রান্না।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই নিজেদের খেয়াল রাখবেন। অনেক ঠান্ডা পড়ে গেছে, এজন্য সর্দি কাশি সবারই হচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।